ভুল না করার, অগত্যা ভুল তো করবি, মানে জন্মগত অধিকার ভুলটা করা।
ম্যাম, অ্যাকচুয়ালি আমি ইংলিশ ব্যাকগ্রাউন্ডের তো ওটা হয়তো ভুল হয়ে গেছে।
আমি ইংলিশ, ফ্রেঞ্চ, রাশিয়ান কোনো ব্যাকগ্রাউন্ড জানতে চাইছি না, আমি যেটা বলছি সেটা শুনবি।
না না, প্রচণ্ড মানে লিখিত।
এখানে যে যদি ভুল হয়, এক কোনো যদি প্রথমত ভুল না করা বাঞ্ছনীয়, ভুল হলে আমি এরকম একটা স্ট্রোকে কাটবো, তাতে কোনো অসুবিধা নেই। খাতাটা নোংরা করবি না। তুই বল না, তুই যদি একটা স্টুডেন্ট পড়াস, পড়াতে গিয়ে স্টুডেন্ট যদি খাতাটা নোংরা করে, তোর ভাল লাগবে দেখতে?
হ্যাঁ, ওটা তো ওটা লিখেছি ম্যাম।
বুঝতে পেরেছিস? ভালো লিখছিস, এই জন্য ইন্টারেস্ট নষ্ট হয়ে যায় এক্সামিনারের। এটা কিন্তু মাথায় রাখতে হয়। এটা যেন ভালো হয়েছে, আমি বানান ভুলের জন্য নাম্বার কেটেছি, ঠিক আছে? আচ্ছা, আরেকটা কথা তোমাদের বলে দিই, এখন যারা নতুন লেখা প্র্যাকটিস করছো, লেখাটা হয়ে যাওয়ার পর একবার পড়বে। যেমন ও লিখতে গেছিলো, কিছু কিছু কিচকিচ হয়ে গেছে, ছু বাদ গেছে, তা এরকম ভুল সবার হবে। তা এখন তো শেখার পর্বে আছো, লেখাটার পর একবার রিভাইজ করবে, তাহলে প্রচুর ভুলগুলো বেরোবে। ক্লিয়ার? ওকে,
হুম। হ্যাঁ বলো। হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, বলো। হ্যাঁ, ওটাতে মেলে দাও। হুম। ঠিক আছে। কোথায়, অফলাইন না অনলাইন? অনলাইন আমাদের আগামীকাল আছে, আগামীকাল 6 PM, কালকে 6 PM। হ্যাঁ, সন্ধ্যার সময় ইংলিশও আছে। ঠিক আছে, ওকে, হ্যাঁ।
বল। আচ্ছা, এই যে এগুলো বসিয়েছি, মানে এগুলো কোনগুলো সব বানান ভুল আছে সেগুলো চেনানোর জন্য, ঠিক আছে? আচ্ছা, এখানে কনস্ট্রাকশনটা আমি বল, বানান সব থেকে ভালো হচ্ছে বঙ্গানুবাদ, এটা হলে নাম্বার বেশি পেতিস। বানান ভুলের জন্য দিইনি, তুই নোটিস কর, খুব মানে একদম প্রত্যেকটা ওয়ার্ড আলাদা হয়ে যাচ্ছে, খুব এই সাবধানতাটা অবলম্বন করতে হবে। তুই সময় নে, প্রথমে লিখতে সময় নে, কিন্তু এইটা ঠিক কর, নাহলে পুরো ভালো লেখাটা মাইনাসে।